माल पिएंगे हम तो माल पिएंगे, मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, माल संगे चखना और बीड़ी पिएंगे।
हम तो माल पिएंगे, हम तो माल पिएंगे, हम तो माल पिएंगे। এ কে রে তুই আমার ধাক্কা দিলি কে? তুই তুই চোখে দাস না?
এই তুই কারে কানা কইলি? তুই কানা, তোর বাবে কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা।
এ কি করলি তুই? এই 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 এ বন্ধু, আমার আর একটু মাল দে তো, আমারটা শেষ হয়ে গেছে, দে একটু।
তোরে কি মাল দিম, আমার মালই তো শেষ।
এ বন্ধু, আমার একটু বাইকটা দিয়ে আয় রে, আমার বাইকটা দিয়ে আয়।
তুই আগে আমারে দিয়া, তারপরে তোর দিয়ে দিছি।
আমি পারব না রে বন্ধু, তুই আমার দিয়ে আয়।
না বন্ধু, তাইলে এক নখে যাই।
আচ্ছা না যাই।
এই তোরা কই যাস? আয় এক লগে মেলা মাল খাই।
বাইক এ বাইকতে যাবেন সে, ও আমার বাইকতে নিয়ে দিয়ে বেনছে। তোর কাছে কি মাল আছে? মাল থাকলে আমার একটু দেখাই এক নগো বইয়া।
আমারে একটু দিস
হ্যাঁ আছে, আয় বয়।
ভাই,
বন্ধু ভাই,
হয়
এ বন্ধু, আমার মাল বেখান পড়ে আছে, আমার একটু দে নে।
আমি হ্যাঁ তুই
আমারে একটু দিস
আরে এটা অনেক ডাল আছে, একটু ভালো করে দেখে ডালিস।
নিবি? হ্যাঁ হ্যাঁ ডালছি, খা। হ্যাঁ খা, এনে খা খা
দে।
খা। হ্যাঁ হুম
এ আবার তো বেরিয়ে গেল।
এ বন্ধু, অনেক তো মাল খেলাম না, যে আমার বাচ্চা নিয়ে দিয়ে তোরা।
না, আমারও দিয়েছে নে।
এই তোরা তাহলে যা, আমি আর যাই আর না।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমরা যাই। এ বন্ধু, না যাই আমরা থাক।
গেদা যে কোনে গেল আর তো পায়ও না, সামনে গিয়ে দেখি কোনে অতি।
এ বন্ধু, তোমার বাবা বেনছে, মাতলাম একটু কম কর।
হুম, আচ্ছা ঠিক আছে, মজা দেখি কারাচ্ছি।
কি ভাবি কোথায় যাচ্ছেন? কি ভাবে কথা বলছেন না কেন? হ্যাঁ আব্বা, আব্বা, মাফ করে দাও আব্বা, বের জীবনে মাল খাব না আব্বা।
তোরে
আব্বা তোমার দুইটা পা ধরে কথা আব্বা, মাফ করে দাও, লাগলে তোমার মাছ করে পা ধরতে রাজি আছি আব্বা।
তুই আজকে মদ খাইছ, আজকে তোরে মাইরাই হালাম, আজকে আজকে তোরে মাইরাই হালাম।